থাই গ্লাস নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আজ আপনাদের মাঝে করব। প্রিয় দর্শক, বিল্ডিং করেছেন কিন্তু থাই গ্লাসটা সঠিক লাগাইতে পারছেন না, ভালো মন্দ চিনতে পারছেন না, তাহলে কিন্তু ওই থাই জানালাটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না, জাম হয়ে যাবে, লক নষ্ট হয়ে যাবে, পাল্লা চলবে না, কালার ডিসকালার হয়ে যেতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, থাই জানালা তৈরি করার আগে থাই জানালা সম্পর্কে ভালো মতো জানতে হবে। একটি থাই জানালা তৈরি করবেন তো থাই জানালাটায় কি কোম্পানির অ্যালুমিনিয়াম, কি কোম্পানির গ্লাস এবং কি কোম্পানির স্ক্রু, লক, চাকা ব্যবহার করবেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। আজকে আমরা 4 পিস থাই জানালা ডেলিভারি দিচ্ছি নলডাঙ্গা বাজার মান্দুয়াপাড়া গ্রামে সোমবারু মামার বাসায়। তো আমরা মামার বাসায় 4 পিস থাই জানালা সেট আপ করে দেখাবো আপনাদেরকে, এবং এই থাই জানালাগুলোতে আমরা কি কোম্পানির অ্যালুমিনিয়াম, কি কোম্পানির লক চাকা এবং কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। বন্ধুরা, এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো আমরা আউটার ফ্রেমে মালামাল হিসাবে ব্যবহার করেছি কাই কোম্পানির। তো এই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম চেনার সহজ একটি উপায়, সাদা অ্যালুমিনিয়ামটা লাগাবেন। এই সাদা অ্যালুমিনিয়ামটা লাগালে আপনাদের বাসা বাড়িতে লাগাইলে বুঝতে পারবেন প্রত্যেকটা মালের গায়ে সিল থাকবে। এই দেখতে পাচ্ছেন আমাদের আউটার ফ্রেমের গায়ে সিল, চতুর্পাশ দিয়ে সিল আছে। এই সিলটি থাকলে বুঝতে পারবেন যে অরিজিনাল এক নাম্বার কাই কোম্পানির। তো আপনারা সহজ একটি উপায়ের মাধ্যমে অ্যালুমিনিয়াম চেনা শিখলেন। একটি থাই জানালা তৈরি করতে 7 প্রকার অ্যালুমিনিয়াম লাগে। এই 7 প্রকার অ্যালুমিনিয়াম কি কি জেনে আসি। প্রথমত আউটার সাইড লাগে, আউটার টপ লাগে, আউটার বটম লাগে। এটা গেল আউটারের মাল। এখন আমরা বলতেছি পাল্লার মালগুলো, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom, এই 7 প্রকার মালামাল লাগে বন্ধুরা। এই 7 প্রকার মালামালের গায়ে এই যে দেখতে পাচ্ছেন সিল থাকবে। আপনারা এই সিল থাকলে বুঝতে পারবেন এটা অরিজিনাল কাই কোম্পানির মালামাল। বন্ধুরা, এটা হচ্ছে সাদা মালে প্রত্যেকটা জায়গাতে সিল থাকবে এবং এই কাই কোম্পানির কালো মালটা ব্রোঞ্জ কালার নিলে ওই ব্রোঞ্জ কালারে আপনাদের সিল থাকবে না, ওখানে খোদাই করে 21 ফিট অথবা 18 ফিটের গায়ে এক জায়গায় খোদাই করে লেখা থাকবে। আমরা এই থাই জানালায় অরিজিনাল কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি এবং লক চাকা কাই কোম্পানির, আর 100% এসএস এর স্ক্রু ব্যবহার করেছি। আর এই থাই জানালাগুলোর প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 450 টাকা করে বন্ধুরা। তো এখন একটু দাম বাড়তির দিকে। তো ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যারা থাই জানালা, বক্স দরজা, শাটার রেলিং, এসএস এর সকল প্রকার কাজ, সিলিং এর সকল প্রকার কাজ তৈরি করে নিতে চাচ্ছেন, তারা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আর একটি কথা বলি, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।